আজকে এমন একটি ক্রিকেট ম্যাচের কথা বলবো যে খেলাটি দেখার পর অনেক বাংলাদেশি ক্রিকেট সমর্থক বাংলাদেশের ক্রিকেট খেলা দেখাই ছেড়ে দিয়েছিল। হয়তোবা অনেক ক্রিকেট সমর্থক আমার মতো সেই ম্যাচটি দেখে কেঁদে কেঁদে বলেছিল, আর জীবনও বাংলাদেশের খেলা দেখবো না। আজকে আমি শোনাবো সেই ম্যাচের কথা, সাথে আছে Ami Roman.
Match अभी भी बांग्लादेश के नियंत्रण में, भी बांग्लादेश के नियंत्रण में।
আকাশ চোপড়া সেদিন এই কথাই বলেছিলেন, ম্যাচ আভি ভি বাংলাদেশ কে হাত মে হ্যায়, অর্থাৎ ম্যাচটি এখনও বাংলাদেশের হাতে আছে। কি এমন হলো, কীভাবে বাংলাদেশ খেললো যে ম্যাচটি বাংলাদেশ হেরে গেল, চলুন একসাথে শুনে আসি।
2016 সালের 23শে মার্চ ম্যাচ নাম্বার 25। সেদিন বাংলাদেশ টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। ভালোই বল করেছিল সেদিন বাংলাদেশ। ভারতকে বাংলাদেশ মাত্র 20 ওভারে 146 রানে আটকে দেয়। বাংলাদেশের টার্গেট এবার মাত্র 147 রান। তবে বাংলাদেশের শুরুটা ভালোই হয়। মিথুন আউট হওয়ার পর তামিম ও সাব্বির ধীরে ধীরে টার্গেটের দিকে এগিয়ে যাচ্ছিল। এভাবে করে একটা সময় মনে হচ্ছিল এই তো আর মাত্র অল্প রান, বাংলাদেশ তো জিতেই যাবে। 3 বলে বাংলাদেশের দরকার 2 রান। পিচে আছে মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ। শিশু বাচ্চার মতো টিভির দিকে তাকিয়েছিলাম, 3 বলে মাত্র 2 রান লাগে, এই তো ম্যাচটা এখনই জিতে যাবো, এই বলে 1 রান অথবা 2 রান নিলেই ম্যাচটা জিতে যাব। স্ট্রাইকে ছিল তখন মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম ব্যাট করছিল, বল মারলো, ঠিক ক্যাচ দিয়ে আউট হয়ে গেল। এবার দরকার বাংলাদেশের 2 বলে 2 রান। তারপরেও কোনো ভয় পেলাম না, কারণ আমাদের ব্যাটিংয়ে আছে এখন বাংলাদেশের সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। 2 বলে 2 রান তার কাছে তো কোনো ব্যাপারই না। খুব ভয় পাইনি, কারণ জানি 2 বলে 2 রান স্বাভাবিক ব্যাপার, অন্তত একটা রান হলেও তো ম্যাচটা ড্র হবে। কিন্তু আমাদের চিন্তা ভাবনা পুরোটাই ভিন্ন ছিল। মাহমুদুল্লাহ রিয়াদ যে কিনা বাংলাদেশের সাইলেন্ট কিলার, তিনিও 6 মারতে গিয়ে আউট হয়ে গেলেন। এবার বুকের ভেতর অনেকটা ভয় লাগলো, না জানি কি হয়। 1 বলে দরকার 2 রান, এবার কি বাংলাদেশ পারবে? আসলে মনে অনেকটা ভয় লাগলো। তারপরেও একটু আশায় ছিলাম, অন্তত ব্যাটে যদি নাও লাগাইতে পারে শুভাগত হোম, অন্তত একটি রান এমনিতে হয়ে যাবে, বাংলাদেশ ম্যাচটা ড্র করতে পারবে। পরের বল হাতে নিয়ে আসলেন হার্দিক পান্ডিয়া, বল করলেন, শুভাগত হোম ব্যাটে লাগাতে পারলেন না। মোস্তাফিজুর রহমান অপর প্রান্ত থেকে দৌড় দিলেন মহেন্দ্র সিং ধোনি, কি দারুণ উইকেট কিপার, আপনারা সকলেই জানেন, আমরা সকলেই জানি। তিনি রান আউট করে দিলেন মুস্তাফিজুর রহমানকে। জিতে গেল ভারত, হেরে গেল বাংলাদেশ।
भारत को मिली एक अनलाइकली विन। OUT का मतलब यह है कि Bharat is still in this World Cup, in this game. जीत लिया मुकाबला एक रन से। बहुत लंबे अरसे तक याद रखा।
সেদিন হয়তো আমার মতো অনেক ক্রিকেট সমর্থক প্রতিজ্ঞা করেছিল আর জীবনে বাংলাদেশের ক্রিকেট খেলা দেখব না। কিন্তু কি আর করার, যখনই বাংলাদেশের খেলা হয়, আজ হোক কাল হোক, যেদিনই খেলা হয়, টিভির সামনে সেই অবুঝ বালকের মতো আবারও বসে পড়ি বাংলাদেশের খেলা দেখার জন্য। আপনারও কি সেদিনের খেলার কথা মনে আছে? 2016 সালের 3 বলে 2 রান বাংলাদেশ নিতে পারলো না, এর থেকে আফসোসের বড় কিছু ছিল না।
বাংলাদেশ ক্রিকেট মানেই আবেগ, ভালোবাসা, ইমোশন, কিন্তু দিন শেষে দলটা আমাদের, দেশটা আমাদের, আমাদের খেলা আমাদেরকে দেখতে হবে। অন্য কোনো দেশ এসে আমাদের দলকে সাপোর্ট করবে না, এটা চিরন্তন সত্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।